জাল রোস্ট কিন্তু কম বেশি আমরা সবাই করে থাকি, তবে আজকে বিয়েবাড়ির স্টাইলে এই রোস্টটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর এটা দেখেই বুঝতে পারতেছেন এই রোস্টটা কতটা পারফেক্ট হয়েছে এবং টেস্ট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, একেবারেই পারফেক্ট আছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই রেসিপিটি এতটাই পারফেক্ট এবং হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এত পারফেক্ট মজাদার রোস্ট আপনারা তৈরি করতে পারেন। এই জাল রোস্টটি কিন্তু তৈরি করা একেবারেই ইজি। চলুন শেয়ার করছি কীভাবে আপনারা এটি রান্না করবেন। প্রথমে এখানে আমি 700 গ্রামের দুটি সোনালি মুরগি নিয়েছি। দুটি মুরগিকে কিন্তু আমি 8 পিস করেছি। সেই সাথে আমি কলিজা, ঘিলা এগুলো নিয়ে নিয়েছি, মানে হাড় সহ যে অংশগুলো আছে সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। এরপর এখানে এটা ম্যারিনেট করে নিব। এখানে 1 চামচ লবণ, 1 চা চামচ আদার পেস্ট, 2 চা চামচ লেবুর রস নিয়ে নিচ্ছি। আদাতে কিন্তু এক ধরনের এনজাইম থাকে, যার ফলে কিন্তু এই চিকেনটা অনেক বেশি সফট করে তুলবে। আর লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে যে একটা ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু আর চিকেনের মাঝে থাকবে না। এটা দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম 10 মিনিট। এরপর চলে এসেছি কিচেনে। আমি কিন্তু এখানে তেলের মাঝে এটা হালকা ফ্রাই করে নিব। এটা কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, একেবারে হার্ড হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কতটুকু এটা ভেজে নিয়েছি। জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই কিন্তু আমি এটা উঠিয়ে নিয়েছি। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। এরপর একই তেলে কিন্তু এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এই পেঁয়াজটাকে কিন্তু একদম বেরেস্তা কালার করতে হবে না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন কিছু গরম মশলা অ্যাড করেছি। এখানে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 3 টুকরো দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ অ্যাড করেছি। এগুলো কিন্তু আপনার রান্নার অভিজ্ঞতা অনুযায়ী দিয়ে দিবেন, কম বেশি বেশি হলে কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আদার পেস্ট নিয়েছি 2 চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি 2 চা চামচ, জিরার পেস্ট নিয়েছি 2 চা চামচ, সেই সাথে এখানে পেঁয়াজের পেস্ট এবং সেই সাথে কাঁচামরিচও ছিল। এখানে আমি ব্যবহার করেছি 2 চা চামচ পরিমাণ। কালো গোলমরিচ এবং লং এলাচি মিলে এখানে 1 চা চামচ পেস্ট নিয়েছি। সেই সাথে কাজু বাদাম এবং কাঠবাদাম মিলে এখানে আমি 2.5 চা চামচ নিয়েছি। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আমি আগেই পেস্ট করে নিয়েছিলাম। এরপর সবগুলো মশলা আমি একবারই দিয়ে দিচ্ছি পেঁয়াজের মাঝে। দেখেছেন নিশ্চয়ই আমি কিন্তু একদম লো ফ্লেমে রেখে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই রোস্টের মাঝে কিন্তু এই যে বাদামের পেস্ট কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনারা চাইলে যে কোনো একটি বাদাম নিতে পারেন। আমি কিন্তু এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম দোনোটা মিক্স করে পেস্ট করে নিয়েছি। এরপর মশলাগুলো মিডিয়াম আঁচে আমি মোটামুটি 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। যখন কাঁচা ব্যাড স্মেল চলে গিয়েছে তখন সামান্য একটুখানি পানি অ্যাড করে দিয়েছি, যাতে মশলাটা না পুড়ে যায়। আবার কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ গুঁড়া 1.5 চা চামচ এবং মরিচ গুঁড়া অ্যাড করেছি 1 চা চামচ।
এখানে চাইলে ঝাল আপনার টেস্ট বাডের উপর ডিপেন্ড করে অ্যাড করতে পারেন, তবে এটা যেহেতু ঝাল রোস্ট, একটু ঝাল তো ভালো লাগবেই। এরপর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। কিছু সময় রান্না করে নিয়েছি, মানে এই মশলাটা আমি 2 থেকে 2.5 মিনিটের মতো রান্না করেছি। যখন তেলটা উপরে উঠে এসেছে তখন কিন্তু ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। আর চিকেনগুলো দিয়ে কিন্তু এখন কোনো রকম পানি অ্যাড করা যাবে না, জাস্ট এই মশলার সাথেই কিন্তু আপনাকে 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে রান্না করে নিতে হবে। মশলার সাথে কিন্তু চিকেনটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢেকে রান্না করে নিয়েছিলাম 5 থেকে 7 মিনিট। মাঝখানে কিন্তু আমি 2 থেকে 3 বার অফ ক্যামেরা নেড়েচেড়ে দিয়েছিলাম। আর এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, নয়তো আবার মশলা তলানিতে লেগে যাবে। এরপর এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া গুঁড়া এবং টমেটো সস। 1.5 চা চামচের মতো ধনিয়া গুঁড়া অ্যাড করেছি এবং সেই সাথে টমেটো সস অ্যাড করেছি 2 টেবিল চামচ পরিমাণের মতো। এই টমেটো সসটা দিলে কিন্তু এটার টেস্ট অনেক ভালো আসে এবং কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো করে মিক্স করে এবার আমি পানি অ্যাড করে দিয়েছি, 2 কাপের মতো পানি অ্যাড করেছি। এই চিকেনটা রান্না করতে এর থেকে বেশি পানি লাগবে না, কারণ এটা আমি হালকা ভেজে নিয়েছিলাম। এরপর কষিয়ে রান্না করে নিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো, মোটামুটি 60% কুক হয়ে গিয়েছে। এরপর আমি এখানে 2 কাপ পানি দিয়ে ভালো করে এটা মিক্স করে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না হতে থাক। এদিকে কিন্তু নেক্সট স্টেপগুলো সেরে নিচ্ছি। একটা কাপে আমি এখানে 4 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, সেই সাথে সামান্য পানি দিয়ে এটা আমি মেল্ট করে নিয়েছি, মানে গুলিয়ে নিয়েছি। মোটামুটি 5 মিনিট পর কিন্তু আবারও আমি রান্নার কাছে ফিরে এসেছি। আমি নেড়েচেড়ে মিক্স করে দিয়েছি। এরপর আমি গুলিয়ে রাখা যে দুধটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। এই স্টেপটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, আর এটার ফলে কিন্তু অনেক ক্রিমি একটা টেক্সচার চলে আসে। দেখতেই পাচ্ছেন কালার অনেক বেশি চেঞ্জ হয়েছে, যার ফলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে কিন্তু আমি আবারও ঢেকে রান্না করে নিচ্ছি 8 থেকে 10 মিনিট। মাঝে মাঝে কিন্তু অবশ্যই এটা নেড়েচেড়ে দিবেন। আর একদম ফাইনাল লুকস দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু অনেক বেশি গ্রেভি হয়ে গিয়েছে এবং রান্নাটা মোটামুটি একেবারে 90% কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর এই বেরেস্তা দেওয়ার ফলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, দেখতে অনেক বেশি কালারফুল লাগে এবং অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। এই রান্নাটি কিন্তু আমি বাবুর্চির কাছ থেকেই শিখেছি। কিছুদিন আগেই কিন্তু আমার ভাইয়ের একটা বিয়ে গিয়েছিল, সেখানেই কিন্তু বাবুর্চি থেকে আমি এই রান্নাটা শিখেছি, একেবারে পারফেক্ট হয়েছে। আর এখন আমি কিন্তু এটা সার্ভ করব। সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু সম্পূর্ণ চেষ্টা করেছি একেবারেই বাবুর্চির মতোই করতে আর প্রতিটি স্টেপ ফলো করতে। তো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এরকম পারফেক্ট একটা রোস্ট আপনিও তৈরি করতে পারবেন। আর এটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন তাও কিন্তু জানাবেন। তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।